Park street থেকে ক্যামাক স্ট্রিটে ঢুকলে একটুখানি এগোলেই বাঁ হাতে পড়ে এই বাড়িটা। চারিদিকে মডার্ন কনস্ট্রাকশনসের মধ্যে এরকম একটা পুরনো বাড়ি, obviously it sticks out, it draws attention, এবং আমাদের মনে হয় যে এই বাড়িটা কি। বাড়ির সামনের প্লাস্টারটা এখন খসে গেছে, কিন্তু আমি যদি আপনাকে পুরনো ছবি দেখাই সেখানে পরিষ্কারভাবে বাড়ির নাম দেখা যাচ্ছে। This house is called Dumraon House. এবার একটা বাড়ির এরকম অদ্ভুত নাম কেন? বাড়িটা কি দুমড়ে গেছে? না, ডুমরাওন আসলে ভারতবর্ষের একটি অত্যন্ত পুরনো প্রিন্সলি স্টেট। ভোজপুর বলে যে প্রভিন্সটা একসময় ছিল, বিহার আর সম্ভবত উত্তরপ্রদেশের কিছুটা অংশ নিয়ে, ইংরেজদের আন্ডারে সেটাকে ভাগ করা হয়। আর সেই ভোজপুর প্রভিন্সেরই একটি অংশ নিয়ে রাজা হরিল সিং শুরু করেন dumraon raj. By the 1920s এই dumraon raj পরিবারের আর্থিক অবস্থা কিন্তু খারাপ। রাজা যখন হন রাজা রাম রণ বিজয় প্রসাদ সিং, তখন তিনি ডিসাইড করেন যে একটু ডাইভার্সিফিকেশনের প্রয়োজন। তো তার আন্ডারে যেটা হয় সেটা হচ্ছে ভারতবর্ষের নানান জায়গায় dumraon raj জমি অ্যাকোয়ার করা শুরু করে, প্রপার্টিজ অ্যাকোয়ার করা শুরু করে। সেই সময়ই ক্যামাক স্ট্রিটের এই জায়গাটা কেনা হয়, এখানে এই বাড়িটা তৈরি করা হয়। The idea being Bharatvarsha জুড়ে নানান জায়গায় এরকম বাড়ি থাকবে, সেগুলো ভাড়ায় দেওয়া হবে, আর সেই ইনকামটা ডুমরাওন রাজের ট্রেজারিতে যাবে। So that is how Dumraon House on Camac Street came to be built in 1922. এবার ডুমরাওনের একজন বিখ্যাত মানুষকে কিন্তু আপনি চেনেন, অন্তত তার নাম শুনেছেন, হয়তো তার বাজনাও শুনেছেন, উস্তাদ বিসমিল্লাহ খান সাহাব, বিসমিল্লার পাগলা সানাই। সেই উস্তাদ বিসমিল্লাহ খান সাহাবের জন্ম হয়েছিল এই ডুমরাওনে এবং তার বাবা ছিলেন dumraon raj এর court musician. So that's the story of Dumraon House on Camac Street, 26 Camac Street. কলকাতার ইতিহাসের ব্যাপারে এরম আরও অনেক তথ্য জানতে ফলো করুন HalfPantHistory on YouTube and Instagram.